হিন্দু পুনর্জাগরণের পুরোধা ব্যক্তি ছিলেন। একা একদিকে উনি ভারতীয় হিন্দু সন্ন্যাসী, আমরা সন্ন্যাসী হিসাবে ওনাকে দেখেছি, আবার দার্শনিক এবং লেখক এবং ধর্মীয় শিক্ষকও ছিলেন। ওনার বই, এখন আমি এখানে বসেছিলাম, স্বামীজি আমাকে তিনটে বই দিয়েছেন, শেষ করা যাবে না। ওনার সম্পর্কে আজকে এখানে যারা যুবক সম্প্রদায়ের যারা আছে, আমরা বলবো যে আমরা আজকের দিনে প্রতিজ্ঞা করব যে অন্ততপক্ষে একদিন ঘুম থেকে উঠে একবার অন্ততপক্ষে ওনার কিছু অংশ ওনার সম্পর্কে আমরা জানি। ওনার যে চিন্তা চেতনা আদর্শ তরুণ প্রজন্মের কাছে আজকের দিনে উচিত সেটা ছড়িয়ে দেওয়া। এবং আমরা জানি যে উনি বারবার বলতেন, জাগো যুবশক্তি জাগো, এই কথাটা কিন্তু আমরা সবসময় বলি। এবং যুব শক্তির যে মানসিক বিকাশ, উনি বারবার চাইতেন যে মানসিক বিকাশের খুব প্রয়োজন, তাই ওনার জন্মদিনটিকে আমরা যুব উৎসব হিসাবে পালন করি। আমরা জানি যে ভারতবর্ষে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট আমাদের এই যে যুব ভাই বোনেরা আছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি যে কারণে বারবার গর্ববোধ করেন, আমরাও সেভাবে গর্ববোধ করি। এবং এর মাধ্যমে আমরা এই দেশকে, আমাদের রাজ্যকে শক্তিশালী আমরা করতে পারি। কিন্তু মাঝে মাঝে আমরা দেখি যে আমরা আলোর পরিবর্তে আমরা অন্ধকারের দিকে যাওয়ার একটা সবসময় একটা একটা চেষ্টা কিন্তু থাকে। আজকে এখানে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় টিঙ্কু বাবু বলার চেষ্টা করেছেন যে নেশা নিয়ে আমাদের ত্রিপুরাতে আজকে কি অবস্থা চলছে, সারা ভারতবর্ষে, নর্থ ইস্টে বেশি করে অনেক জায়গায়। তার বিরুদ্ধে আমাদের সরকারের তরফ থেকে তো আমরা চেষ্টা করছি, ডি এডিকশন সেন্টার আমরা করছি, কিন্তু যারা যুবক ভাই বোনেরা এখানে আছেন, আমি ওদেরকে বলবো যে এই নেশার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কোনো অবস্থায় এই নেশাকে নিয়ে, এই নেশার মধ্যে যেন কোনো অবস্থা আমরা আচ্ছন্ন না হই। যারা স্কুল কলেজের স্টুডেন্টরা আছে, আমি সবার কাছে একটা অনুরোধ রাখবো যে এই বিষয়ে নেশা করলে কি হয় এবং তার কি সাইড এফেক্ট হয়, এই বিষয়ে সবাই জানা। আমরা বিভিন্ন প্রয়াসের মাধ্যমে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, কিন্তু আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, তবেই এই স্বামীজিকে আজকের দিনে আমরা প্রকৃত অর্থে ওনাকে আমরা শ্রদ্ধা জানাতে পারবো। আমি আজকের দিনে একটা কথাই বলবো, স্বামীজি, আমি সবসময় এই একটা সেন্টেন্সে খুব অনুপ্রাণিত হই যে you must take the risk, you must take the risk.
If you win, you can lead. If you lose, you can guide. এই যে একটা সেন্টেন্স, এই যে একটা উক্তি ওনার, তার উপর ভিত্তি করে আমরা সবাই সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারি। এবং আমি মনে করি যে স্বামীজি জাগরণের একটা অগ্রদূত, ভারত আত্মার একটা মূর্ত বিগ্রহ এবং কল্যাণ ব্রতী দেশনায়ক, চিন্তানায়ক ও যুবনায়ক। এবং আশ্চর্য জীবনের আরেক নাম হচ্ছে বিবেকানন্দ, আশ্চর্য আত্মোৎসর্গের আরেক নাম হচ্ছে বিবেকানন্দ। আমরা সবাই জানি যে এই যে জীবন, যৌবনকাল, সেটা হচ্ছে মানব জীবনের শ্রেষ্ঠকাল। আমাদের এই টাইমে, এই সময়ে যদি আমরা আমাদের যে অন্তর্নিহিত যে প্রতিভা ও শক্তি, এই টাইমেই কিন্তু আমরা আমরা তার বিকাশ ঘটাতে পারি। এবং সেই কারণে আজকে এখানে আমরা এই দিনটা পালন করছি।